রহমতের মালিক আল্লাহ। আমার যেই বোনেরা কামের ডরে রান্দা ঘরো আইতো না, ওরা আজকে লোর ফারে আইছে, আজকে ওরাই রানবো। বাইত মেহমান আইছে, মারে কয়, মাগো তোমার রান্ধন লাগতো না, আজকে আমরাই রানবো। মায় কয়, বাহ, আমার জিয়ারা কি কইলো, আজকে সূর্য কোন দিকে উঠছে। আল্লাহ দিলে কি মানান করে গুস্ত কুটতাছে গো আমার বইনেরা। আমারে কয়, থাক, আর প্রশংসা করন লাগতো না, এই দুমফুটকিটা আন্নের ফাতুই ফরবো আজগাও। আমি কই, তোরা যদি ইচ্ছা করে দুমফুটকিটা আমার ফাতো দেস তইলেই ফরবো। আমার বইনেরা কয়, হ, আমার খায়া দেয়া কাম নাইগা। আমি যে বড় ভাই, আমার লগে একটু সম্মান দিয়া কথা ক, আমার লগে মুখটা চায় গায়া কথা কয়। অল্প স্বাদে কই ওগো মুখ গায়ে গালের সারা ভাঙ গেলাম। আর ভাই ওরা যদি রানতে লয়, ওগো দাঁড়ের পাশে তো আর যাওন যায় না। যদি কই বইনরে একটু দে, একটু খায়া দেহি, লবণ চেক করি, তাহলে আমার কইব সর আনতে একবারে রানলে খাবি, কুয়ারা করতে আইস না। অনে ওরা যে শশা কাটনের লগে গরো গেছে শশা আনতে, আর আমি এই ফাঁকে প্রেসার কুকার থেকে লইয়া একটা গুস্ত খাইতাছি। বিশ্বাস করেন আমি তাড়াতাড়ি করে খাইতাছি, ওরা ছোট বোন হেলিগা কি হইছে ওগো আমি ভালোই ডরাই। ওরা মারে সব মিছা কথা বানায় কই আমারে মাইর খাওয়ায় এমন। ওরা শশাডি কুটতে গিয়া দেহি কাটা চামচ দিয়া গাইয়াইতাছে শশাডিরে। আমি কই, কি রে শশার লগে এমন করস কি লিগা? কয়, চুপ থাক, তুই এডি বুঝবি না, এডি ডিজাইন। আমি কই, বাহ, তোর আবার শশা কাটার ডিজাইনও জানস। অনে দেহি সর্বশেষে মাশাআল্লাহ কি সুন্দর করে আমার বইনেরা শশার ডিজাইন করছে। আমি তো আমার বইনগো নামে হুদাই বদনাম করি, আগেই তো কইলাম রহমতের মালিক আল্লাহ, আল্লাহ অগফুরা রহমত করছে। আমি কই, বইন একটা শশা খায়া দেখমু কেমন লাগে। আমারে কয়, কানের গোড়া থেকে সরিস, আমি বলো মারে ডাক দিমু। আমি কমু শশা মশা সব খেয়ালাইতাছে, আমার জ্বালাইতাছে মা। আমি কই, দেখ বইন এডি কইস না, মাফও চাই দুয়াও চাই, তো গতিকে আমি যাইগা।